আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে তৃণমূল। তাদের প্রতিটি ব্লকে ব্লকে মিছিল ও ধর্ণা মঞ্চ হচ্ছে। সিপিএম ও বিজেপির সম্মিলিত চক্রান্ত বাংলাকে অশান্ত করার এবং বাংলার সম্মানকে কলুষিত করার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল হয় শনিবার। জেলা পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকেও সেই কর্মসূচি গ্রহণ তৃণমূল। তাদের মিছিলকে কটাক্ষ করলেন বিজেপির বাগমুন্ডি ব্লক কনভেনার বিজয় মোহন সিং দেও। তিনি শাসক দলের প্রতি কি কি বললেন তা আমরা শুনে নেব।
সেই নিয়ে কি বলবো, দেখুন, সবলে প্রথমে আমি উদাহরণ সাপেক্ষে থানায় চুরি হয়েছে আর পুলিশ চোর খুঁজছে। সব থেকে প্রথম আরজি কর নিয়ে টিএমসি যে ধরনের প্রতিবাদ মিছিল বার করছে, কার প্রতিবাদ করছে, কাকে প্রতিবাদ চাইছে, কার কাছে বিচার চাইছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি কার কাছে দাবি চাইছেন যে দোষীর ফাঁসি হোক বলে? বের হয়েছে সমর্থন করি, কিন্তু কার কাছে দাবিটা চাইছেন? মুখ্যমন্ত্রী তাহলে সরকার চালাতে ব্যর্থিত। উনি যদি কারো কাছে জাস্টিস খুঁজে বেড়ান তাহলে উনি সরকার চালাতে ব্যর্থিত, তাহলে ওনাকে পদত্যাগ করা উচিত এই মুহূর্তে। যে মুখ্যমন্ত্রী রাস্তায় নামে ফাঁসির দাবিতে, সেই মুখ্যমন্ত্রীকে আমি, আমার মনে হয়, আমার ব্যক্তিগত রাজনীতি কেরিয়ার আমার মনে হয় যে সেই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত। আর আপনাদের খবরের মাধ্যমে দেখলাম ওরা আবার নাকি দেখছে যে রাম বামের চক্রান্ত, ব্যানারে লিখেছে রাম বামের চক্রান্ত। তাহলে পুলিশ মন্ত্রী নিশ্চয়ই সিভিকটা পুলিশ মন্ত্রী রিক্রুটমেন্ট করেছে, তাহলে সেই সিভিক আজ ধর্ষণ করছে। আমি ওনার কথা হিসাবে আমি বলছি, সেই সিভিক পুলিশ, সেই সিভিক আর সেই পুলিশ মন্ত্রীর সিভিক যদি ধর্ষণ করে, সেই পুলিশ মন্ত্রীকে পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করা উচিত।